দেখতে দেখতে দশটা দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এই তো দশ দিন আগে সেদিন মা আর বনি এলো, আর কিভাবে আমাদের সময়গুলো কেটে গেল।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
পুরী থেকে এসে সবে মাত্র হাতে দুটো দিনই পেয়েছিলাম। তো একদিন বনিকে নিয়ে ঘুরেছি, আর আজকে আমরা বাড়ির সবাই মিলে বেরিয়েছি দুপুরটা একসাথে কাটাবো বলে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
শুধু আমাদের মধ্যে সুজয় নেই, সুজয়ের অফিস ছুটি দেয়নি, তাই ও আসতে পারেনি, কিন্তু আমরা বাড়ির সবাই মিলে একসাথে বেরিয়েছি।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো বাসিয়া।
তো আমরা অনেক গল্প করতে করতে যাচ্ছি, তো আমাদের খুব ভাল লাগছে। আর বনি আজকে শাড়ি পরেছে, বনিকে দেখতে কিন্তু দারুণ লাগছে। ওর আবদার, দিদি আমি আজকে শাড়ি পরবো, শাড়ি পরে আমি সারা কলকাতা ঘুরবো।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো বাসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো বাসিয়া।
তো সারা কলকাতা তো তাকে ঘোরাতে পারবো না, কেননা শুধু আমরা বেরিয়েছি প্রায় একটার দিকে, আর ওদের আবার রাতের বেলা ট্রেন আছে। তো সারা কলকাতা ঘোরানো সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকু ঘোরাবো। তো তারপরে আমরা একটা জায়গায় নেমে খেতে চলে এসেছি। তো আমরা বাড়ি থেকে দুপুরে খেয়ে আসিনি, আমাদের প্ল্যান ছিল যে দুপুরে বাইরে খেয়ে তারপরে ঘুরবো।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
তো এখানে আমরা খাচ্ছি আর বনি আর আমি ভীষণ গল্প করছি, আর মারা আমাদের পাশের টেবিলেই বসেছিল। আর তখন আমার লাড্ডুটা ঘুমাচ্ছিল, তাই বাবা লাড্ডুকে নিয়ে দাঁড়িয়েছিল আর আমরা সবাই খাচ্ছিলাম।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
তো আমাদের খাওয়া শেষ হলো আর লাড্ডুরও ঘুম ভাঙলো। তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর ঘুমটা সবাই ভেঙেছে, তো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝতে পারছে না যে কোথায় আছে।
আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো বাসিয়া।
তো তারপরে আমরা আবার গাড়িতে উঠলাম। এই তো দেখতে পাচ্ছ তোমরা সামনেই গঙ্গা। তো আমরা গঙ্গার পাশ ধরে যাচ্ছিলাম, আমরা বাবুঘাটে নামিনি। বাবুঘাটে এর আগে অনেকবার এসেছি। তো বনি বাবুঘাটে নামবে না, ও প্রিন্সেপ ঘাটে যাবে।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো বাসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো বাসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো বাসিয়া।
তো এই যে আমরা চলে এসেছি প্রিন্সেপ ঘাটে, তোমরা দেখতে পাচ্ছ প্রিন্সেপ ঘাটের সামনেটা কিন্তু একটা অন্যরকম সুন্দর, এখানে গেলেই মনটা একটা ভালো হয়ে যায়। তো আমরা এখন রাস্তার এপারটায় আছি, ঠিক ওপারটায় প্রিন্সেপ ঘাটটা। কি ভালো লাগছে আমার যে এসে, আর ভালো লাগছে, আরো বেশি ভালো লাগছে কেননা বাড়ির সবাই আছে, বিশেষ করে আমার মা আছে। তো বনি তো প্রিন্সেপ ঘাট দেখে পাগল হয়ে গেছে, ও এত ভিডিও করছিল, এত ছবি তুলছিল, আর আমি তো ক্যামেরাম্যান, আমি তার পিছন পিছন ঘুরছি।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
তো এখানে আমিও কয়েকটা ভিডিও করে নিলাম, তোমরা ভিডিওগুলো দেখতে পেয়েছো, ভিডিওগুলো আগে আপলোড করে দিয়েছি।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
তারপরে অনেক কটা ছবি তোলার পরে আমরা আবার গাড়িতে উঠে গেছি, কেননা তখন বাজে প্রায় চারটে। তো আর প্রচুর গরম ছিল, আমরা পুরো ঘেমে পাগল হয়ে গেছি।
আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো বাসিয়া।
আর এখানে আমার লাড্ডু সবাইকে চিপস খাইয়ে দিচ্ছিল, সেই ভিডিওটাই করা। তো বনিকে, আমাকে, মাকে সবাইকে চিপস খাইয়ে দিচ্ছিল। এই যে এই ভালোবাসাটা, এটা একটু স্মৃতি করে রাখার জন্য ভিডিওটা করেছি।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো বাসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো বাসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো বাসিয়া।
তো তারপরে আমরা চলে এসেছি বিশ্ব বাংলা গেটে। তো এখানেও বনি এসে আর তার ঢঙের শেষ নেই, তার পিছন পিছন আমাকে ক্যামেরা নিয়ে ছুটতে হচ্ছে। তো তারপরেও এখানে কয়েকটা ছবি তোলার পরে আমরা সোজা বাড়ি চলে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। টাটা।